নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই হেলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো কুমড়োর কাটলেট। এর জন্য কুমড়োর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। আর এই কুমড়োটাকে আমি টুকরো করে নিচ্ছি। খুব বেশি সরু টুকরো করার দরকার নেই, একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। আর এদিকে গ্যাস বার্নারের উপরে আমি একটা কড়াতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, ওপরে একটা ফুটো থালা বসিয়ে নিয়েছি। এবারে জলটি বয়েল চলে এলে আমি কুমড়োগুলোকে অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচ থেকে সাত স্টিম করে নিচ্ছি। দেখুন ততক্ষণে আমরা পেঁয়াজটা কেটে নিচ্ছি। এরকম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি, এটাকে ফাইনলি চপ করে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো মতন আমার চপ করা হয়ে গেছে। এবার এটাকে ধারে সরিয়ে নিয়েছি। এর মধ্যেই পাঁচ ছটা রসুন আমি গ্রেট করে অ্যাড করে নিচ্ছি। রসুন আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তাতে আগে থাকতেই আমি কাবলি চানা হাফ কাপ পরিমাণ আমি এরকমভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। জলটা আমি ফেলে দিইনি, জলটা অন্য কোনো রেসিপিতে ব্যবহার করে নেব। আর কাবলি চানাটা তুলে নিয়েছি। আর কাবলি চানাটা কতটা ভালো সেদ্ধ হয়েছে দেখেই বুঝতে পারছেন। পটেটো স্ম্যাশার দিয়ে আমি ভালো করে কাবলি চানাটাকে স্ম্যাশ করে নিয়েছি। এবারে দেখুন ততক্ষণে কুমড়োটাও আমাদের ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আপনারা না এই কুমড়োটাকে একটু ঠান্ডা করে নিয়ে ব্যবহার করবেন। আমি গরম অবস্থায় ব্যবহার করেছি, সেই কারণে এই কুমড়োর মধ্যে অনেকটাই জল রয়ে গেছে আর করতেও অসুবিধা হবে। কুমড়োটা একটুখানি ঠান্ডা হলে কুমড়োটা সেট হয়ে যায়, তাহলে এটা বানাতে বেশি সুবিধা হবে। স্ম্যাশার দিয়ে কুমড়োটাকেও আমি ভালো মতন স্ম্যাশ করে নিয়েছি। এবারে আমাদের পেঁয়াজ রসুন কুচিটা অ্যাড করে দিতে হবে। হাফ বাটি পরিমাণ বেসন এই পর্যায়ে অ্যাড করলাম, হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি কিছুটা কুচি করে অ্যাড করে নিয়েছি, সঙ্গে এক মুঠো পরিমাণ ধনে পাতাও অ্যাড করে দিয়েছি। এবারে স্প্যাচুলা দিয়ে সবটা মেখে নিচ্ছি। এইটা ততক্ষণই বেসন দিতে হবে যতক্ষণ এটার মধ্যে একটুখানি শক্ত ভাব না আসছে ততক্ষণ বেসন অ্যাড করতে হবে। দেখুন আরও একটু বেসন লাগবে আমাদের, সেজন্য আরও দু টেবিল চামচ পরিমাণ বেসন আমি এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি। আবারও সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই স্ন্যাক্সটা ক্রিস্পি করার জন্য এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। এবারে সবটা ভালো করে আবারও মেখে নিচ্ছি। সবটা ভালো করে এরকমভাবে মেখে নেওয়ার পর এর থেকে খানিকটা পোর্শন নিয়ে নিচ্ছি, হাত দিয়ে আলতো হাতে শেপে দিয়ে নিচ্ছি। দেখুন শেপে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে চালের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি যাতে ওপরের সারফেসটা ভীষণই ক্রিস্পি হয়। দেখুন হালকা করে এরকমভাবে করে নেওয়ার পর চালের গুঁড়োর মধ্যে কোট করে নিয়েছি। পরে আবারও আমি সেকেন্ড কোট করব যাতে এগুলো খুব ভালো মতন সেট হয়ে যায়। একটা প্লেটের মধ্যে চালের গুঁড়ো নিয়ে সব ধারগুলো ভালো করে সমান করে তৈরি করে নিয়েছি।
একইভাবে সবগুলোই আমি তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস বার্নারের উপরে তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। আর আমাদের কাটলেটগুলো অ্যাড করে দিতে হবে। সব কাটলেটগুলোই একবারে অ্যাড করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি লোতে রেখেছি। অল্প তেলে শ্যালো ফ্রাই করছি। আপনারা চাইলে একটু বেশি তেলেও ভাজতে পারেন। সিম আছে মিনিট পাঁচেক রান্না করার পর এরকমভাবে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। হালকা করে সবগুলো এরকম উল্টে নিয়ে অপর পিঠটাও ভেজে নিতে হবে, সেজন্য অল্প করে আবারও তেল দিয়ে দিচ্ছি। যতটা কম তেলে ভাজা যায়, আমি কতটা কম তেলেই ভেজেছি। কম তেলে ভাজার জন্য সময় একটু বেশি লাগতে পারে, কিন্তু হেলদি হবে আর খেতে অসম্ভব টেস্টফুল হবে। কম তেল দিয়েছি বলে যে খেতে ভালো লাগবে না এমন ব্যাপার নেই। আর কতটা ক্রাস্ট তৈরি হয়েছে কাটলেটের উপরে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে এটাকে আমি সার্ভ করে নিয়েছি মেয়োনিজ আর টমেটো কেচাপের সঙ্গে। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।